এইটার অ্যাকচুয়ালি ফিচার বললে আসলে শেষ হবে না। এখানে আমাদের ফিচারে কোনো প্রকার শেষ নাই। আমরা যদি এই যে এটা ক্লিক করি, আমাদের দেখবেন যে এখানে পাটা অটোমেটিক উঠে যাবে। আমাদের এই যে আমরা ফুলি একেবারে এটাকে একবারে মানে আমাদের যে বিজনেস ক্লাসের যে সিট থাকে সিট থাকে প্লেনের, আমরা সেটাও করতে পারবো। আমরা যদি এসি সারতে চাই, এসি সারাও পসিবল, এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো। মানে একমাত্র সুপার লাক্সারিয়াসের কোনো কিছু এই গাড়িটাতে বাদ রাখেন। ইভেন আমি বলবো ভি এইট প্রাডো থেকেও কিন্তু এটার মধ্যে আর অনেক বেশ কিছু এক্সট্রা ফিচার আছে। টেবিল ছোটোখাটো কোনো কাজ করার জন্য বা খাবার দাবারের জন্য। এখানে টিভি আছে।
রাকিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F forty six Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে যে বনভবনের বিল্ডিংটা আছে, ঠিক এটার পেছনের বিল্ডিংয়ে আমাদের এজ মোটর কর্পের শোরুম।
আজকে কি রাজকীয় গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা অ্যালফার্ড, অনেকেই চিনে থাকেন, executive lounge E four with limited এডিশনের একটি গাড়ি, যেটা মডেল ইয়ার হচ্ছে দু হাজার উনিশ এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দু হাজার বিশ। বাংলাদেশে এই গাড়িটা যিনি ইউজার ছিলেন একটা স্বনামধন্য প্রতিষ্ঠানের মালিক, এবং উনি কিন্তু গাড়িটা ব্র্যান্ড নিউ পারচেস করেছিলেন। খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং উনিশ হাজার কিলোমিটার মাইলেজে মাত্র এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন এজ মোটর কর্পে। তো আজকের এই ভিডিওতে আমরা টয়োটা আলফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ গাড়িটি দেখাবো। ভাই আসলে এই গাড়িটা একেবারে নতুনের মতো। আমাদের শোরুমে বেশ কয়েকটা গাড়ি আছে, এগুলো আসলে মানে এতটাই ইনটেক, এতটাই ফ্রেশ, আসলে বলার বা এটা ট্রিপল প্রজেকশন হেডলাইট একটি ব্যবহার এবং আছে, এবং এটার মধ্যে কিন্তু মডেলিস্টা বডি কিট, ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের একটি গাড়ি। অ্যাজ ইউজুয়াল এখানেও কিন্তু আমরা প্রজেকশন হেডলাইটের ব্যবহার দেখতে পাচ্ছি। এই গাড়িটার থ্রি সিক্সটি ক্যামেরারও কিন্তু ইউজ আমরা এখানে পাবো। এবং এই গাড়িটার আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু হাইব্রিড গাড়ি, টু পয়েন্ট ফাইভ লিটার পঁচিশশো সিসির একটি গাড়ি হাইব্রিড। আমি এবার টায়ার থেকে একটু শুরু করি আপনাকে। এটা ইয়োকোহামার অরিজিনাল টায়ারটা কিন্তু গাড়ির সাথে এখনও আছে এবং সামনের গ্লাসটা একেবারে জেনুইন। এই গাড়ি বাংলাদেশে কিছুই করা হয় নাই, আমরা শুধুমাত্র এখানে এনে সিরামিক কোটিংটা করেছি, একটা ভালো প্রতিষ্ঠান থেকে সিরামিক কোটিং করেছি। সো এখন ভাই একটু দরজার কথা বলি। বাংলাদেশে এই গাড়িটা এখন পর্যন্ত রঙের টাচ মানে কাজই হয় নাই, তো সেক্ষেত্রে আসলে বডি রিলেটেড কোনো কথা যে বলবো আসলে কি বলার। তো আমরা ইন্টেরিয়রটা একটু দেখি। ই ফোর এর স্পেশালিটি হচ্ছে স্পেশাল এডিশনের এটার মধ্যে হোয়াইট কালার সিট, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র না, অনেকে ভাবছে যে বেজ সিট, এটা কিন্তু হোয়াইট কালার সিট।
জি জি,
এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, স্মেল পাচ্ছেন গাড়িটার মধ্যে কিন্তু এখনো নতুনের গন্ধ আছে। সানরুফ, মুনরুফ, মানে একেবারে ট্রিপল, মানে তিনটা পার্টে আর কি সানরুফটা খুলবে। এই যে প্রতিটা যে যে গুটি গুটি দেখতেছেন, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু এসির বাতাস বের হয়।
ফুল লোডেড। আচ্ছা আচ্ছা,
এসআরএস এয়ারব্যাগ প্রায় ষোলো থেকে সতেরোটা এয়ারব্যাগ আছে। জেবিএল সাউন্ড সিস্টেম একটু দেখেন, এই যে J B L sound system,
J B L sound system, একদম ফুল লোডেড গাড়ি ভাই।
J B L sound system আছে, ফুল লোডেড গাড়ি। সো আসলে এই গাড়িটার যারা অ্যাকচুয়ালি আলফার্ড চিনে তাদেরকে আসলে নতুন করে বলার কিছু নাই আলফার্ড সম্পর্কে। এইটা হচ্ছে আলফার্ডের অ্যাকচুয়ালি ম্যাজিক। আমি একটু আপনাকে উঠে দেখাই, মানে এতটাই ফ্রেশ গাড়িটা, মকমলের সিট কাভার দিয়েছে গাড়িটার সাথে।
এইটার অ্যাকচুয়ালি ফিচার বললে আসলে শেষ হবে না, এখানে আমাদের ফিচারে কোনো প্রকার শেষ নাই। আমরা যদি এই যে এটা ক্লিক করি, আমাদের দেখবেন যে এখানে পাটা অটোমেটিক উঠে যাবে। আমাদের এই যে আমরা ফুলি একেবারে এটাকে একবারে মানে আমাদের যে বিজনেস ক্লাসের যে সিট থাকে সিট থাকে প্লেনের, আমরা সেটাও করতে পারবো। আমরা যদি এসি ছাড়তে চাই, এসি ছাড়াও পসিবল, এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো। মানে একবারে সুপার লাক্সারিয়াসের কোনো কিছু এই গাড়িটাতে বাদ রাখেন। ইভেন আমি বলবো ভি এইট প্রাডো থেকেও কিন্তু এটার মধ্যে আর অনেক বেশ কিছু এক্সট্রা ফিচার আছে। টেবিল ছোটোখাটো কোনো কাজ করার জন্য বা খাবার দাবারের জন্য। এখানে টিভি আছে, আমাদের টিভি এটা ফুললি কন্ট্রোল, মানে ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল করতে হয়। তো সব কিছু মিলে ভাই আসলে এটার ফিচারের আসলে শেষ নাই কোনো কিছুই।
জি জি
ডোরগুলা পাওয়ার আসছে গাড়ির সাথে, হ্যাঁ। আর ওভারঅল পিছনের লুকটাও কিন্তু খুবই অ্যাগ্রেসিভ একটা লুক দেয়। পিছনের গ্লাসটাও একেবারে জেনুইন। এক্সিকিউটিভ লাউঞ্জের লোগো আমরা এখানে নিকেলের ব্যবহার দেখতে পাচ্ছি, পার্কিং সেন্সর সব কিছু একেবারে গাড়ির সাথে স্টক। ইভেন রংটাও কিন্তু ভাই আমাদের দেশে কিন্তু কোনো প্রকার টাচ আপ হয় না গাড়িটার। পিছনের ডোর, সিটের পিছনের সিটের কয়েকটা জায়গা এখনো ভাইয়া কিন্তু মানে ইনটেক অবস্থায় আছে, মানে প্যাকেট খুলে নাই। একটু ভাই সামনে থেকে দেখেন, একটু খেয়াল করবেন কি না, এই যে এখনো সিট কাভার লাগানো, দেখেন সিটের পলিথিনটা লাগানো, সিট এখনো পলি করা।
আচ্ছা, পলি করা এখন পর্যন্ত, মানে নতুনের ফ্লেভারটা এখনো আছে।
হুম, নতুনের ফ্লেভার। পিছনের সিটে মানে কেউ বসেই নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের টোটাল তিনটি, পিছনে তিনটা সিট আছে, সামনে দুইটা সিট, মানে পাঁচ, সামনে এক, মানে ছয় সাত সিটের টোটাল গাড়ি। সো ওভারঅল মিলিয়ে ভাই আলফার্ড এই গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলি যে এই গাড়িটা এতটাই ফ্রেশ, আপনি সেকেন্ড পিস হয়তো বা ঢাকা সিটিতে পাবেন না, মানে অ্যাজ এ ইউজ হিসাবে। এখানে ক্রোমের রিম আসছে এই গাড়িটার সাথে, এক্সিকিউটিভ লাউঞ্জের সাথে ক্রোমের রিম আসবে, মানে নিকেল রিম। তো সেক্ষেত্রে মানে এটা হাই গ্রেড গাড়ির সাথে অ্যাকচুয়ালি আসে। অনেকে রিম দেখবো যে after market rim, but actually high গ্রেডেরটার সাথে আমাদের ক্রোম রিম আসবে। এখানেও ক্রোমের ব্যবহার অ্যাজ ইউজুয়াল, প্রতিটা সিটি ওয়ার্কেবল। এখানে আলফার্ডের লোক, আপনি মানে ম্যাটটা দেখেন, ম্যাটটা কত এক্সক্লুসিভ ম্যাট করছে, মানে আসলে বলার কিছুই নাই এই গাড়িটা সম্পর্কে, মানে গাড়িটা এতটাই ফ্রেশ।
জি জি
ড্রাইভিং সিট
ভাইয়া মাইলেজটা কত আছে?
এটা উনিশ হাজার তিনশো বাহান্ন কিলো, একদম অথেন্টিক মাইলেজ। আর গাড়িটা কিন্তু এস গ্রেডের গাড়ি, মানে ব্র্যান্ড নিউ, হ্যাঁ ব্র্যান্ড নিউ গাড়ি।
আচ্ছা, উনিশ হাজার তিনশো বাউন্ন।
হ্যাঁ, J B L sound system, seat memory.
জি,
হ্যাঁ, এখানে আমরা আরও পাওয়ার ডোর অফ আমরা এখান থেকে পাবো। তারপর আমাদের আছে ওই যে door E V mode, eco mode.
ওকে,
মানে আসলে ভাই এটা ফিচারের আসলে শেষ নাই। সানরুফ, মানে কি বলবো আসলে এই গাড়িটা আসলে ফিচারের কোনো দিকে শেষ নাই। একটা কথা একটু বলে রাখি, সিসি পঁচিশশো, সিরিয়াল চ, এই গাড়ির ট্যাক্স কিন্তু অনেক কম because of এটা সিরিয়ালের জন্য। সো যাদের মানে অনেক বলে যে এত দামি গাড়ি আমি আমি ট্যাক্স নিয়ে আমার কিছু প্রবলেম থেকে যায় যে ভাই এটা তো ট্যাক্স বেশি আছে, তো এই সকল বিষয়গুলোর যদি আপনারা একটু রিমুভ করতে চান তাহলে এই গাড়িটা কিন্তু আপনারা দেখতে পারেন।
আচ্ছা রাকিন ভাই, কাদের জন্য সবচেয়ে বেস্ট এই গাড়িটা?
ভাই দেখেন, যারা একটু কমফোর্ট পছন্দ করে গাড়ির মধ্যে, যে আমি একটু কমফোর্টেবলভাবে রাস্তায় চলবো, আমরা হাইওয়েতে একটু চলবো, বা ঢাকা সিটিতেও কেউ যদি কমফোর্ট এক্সক্লুসিভ গাড়ি কিনতে চায়, আমি মনে করি তাদের যদি তাদের প্রাডোর কথা চিন্তা না করে একটু আলফার্ড আপনারা চিন্তা করতে পারেন। বাজেট ফ্রেন্ডলি কার, খুবই, আবার হাইব্রিড, তেলের মাইলেজ যদি ভালো, সব কিছু মিলে ট্যাক্সও কম, ওভারঅল মিলে কিন্তু আলফার্ড গাড়ি এখন বেস্ট গাড়ি হয়ে যাবে। ইভেন আপনি একটা কথা বলে রাখি ভাইয়া, দেশের বাহিরে আমাদের এই আলফার্ড গাড়ি কিন্তু খুবই মানে ফেমাস একটা কার। একটু ইঞ্জিনটা দেখাই দিই ভিডিওতে। ইনটেক, এখনো হাত দেওয়া হয়নি, হ্যাঁ আনটাচ ইঞ্জিন।
একদম আনটাচ।
এটা আসলে মানে এই যে প্রতিটা কাবার টাবার আসলে কি বলবো, মানে বললাম তো যিনি চালাই তো মানে তার আসলে বেন্টলি, তারপর অডি, মার্সিডিজ এই সকল গাড়ি আছে, অ্যাজ এ শখ হিসাবে তারা আলফার্ডটা রেখেছে, এই আর কি বিষয়।
আচ্ছা জি, আচ্ছা
দুই হাজার উনিশ রেজিস্ট্রেশন, দুই হাজার বিশ executive lounge Toyota Alphard E four limited edition, black colour, ভিতরে সিটটা মানে হোয়াইট।
ভাইয়ার দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া এক কোটি তেরো লক্ষ টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই অবশ্যই তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করব। অনেকে বলতে পারেন যে আমরা তো রিকন্ডিশন গাড়ি পাবো, কিন্তু প্লিজ আমাদের কথা হচ্ছে কি একটু আসে গাড়িটা দেখে যান, অবশ্যই আপনারা নিরাশ হবেন না, ভালো একটা গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ আশা করতেছি।
আপনাদের mobile number?
Zero one double seven nine six nine three nine eight nine.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।